আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হয়ে থাকেন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা বিষয় নিয়েই করা। আপনারা বর্তমান সময়ে যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যেতে চান, অর্থাৎ ইউরোপ ভ্রমণের প্ল্যান রয়েছে, তারা আমাদের কাছে ফোন করে বা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে জানতে চান যে আমরা কোন দেশের জন্য অ্যাপ্লাই করব। অনেকেই বলেন যে আমরা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, সো সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় বা আমরা কতদিনের মধ্যে রেজাল্টটা পেতে পারি, এই বিষয়ে এক নানা প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এই নিয়েই করা। সো প্রথমেই বলে নিই, যারা হচ্ছে গিয়ে সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে এন্ট্রি নিতে চান তাদের পছন্দের তালিকায় সুইডেন অনেক উপরের দিকেই থাকে এবং যেহেতু বর্তমান সময়ে সুইডেনের রেশিওটা খুব ভালো রয়েছে, আপনারা কিন্তু সুইডেনের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার রেজাল্টটা সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে পেয়ে যাবেন। কারণ তারা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্টটা দুই সপ্তাহের বেশি আটকে রাখবে না, তারা রেজাল্টটা আপনাকে জানিয়ে দিবে। এটা কিন্তু খুবই ভালো একটা নিউজ, কেননা আপনারা অনেকেই জেনে থাকবেন যারা হচ্ছে গিয়ে ইটালি, ফ্রান্স, বিভিন্ন অন্যান্য দেশের জন্য অ্যাপ্লাই করার কথা চিন্তা করেন, একটু খোঁজ নিলেই জানতে পারবেন যে তাদের এমবাসিতে পাসপোর্ট মাসের পর মাস আটকে থাকে, এ নিয়ে নানা আন্দোলনও হয়। সো সুইডেন এম্বাসির ক্ষেত্রে এই ঝামেলাটা নেই, তারা হচ্ছে গিয়ে আপনার রেজাল্টটা ফাইল সাবমিশনের পর দুই সর্বোচ্চ দুই সপ্তাহের মধ্যে আপনার পাসপোর্টটা আবার ব্যাক করে দিবে রেজাল্ট সহ। সো এটা কিন্তু খুবই পজিটিভ একটা নিউজ, কজ আপনার পাসপোর্টটা কিন্তু ওখানে আটকে থাকবে না। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, বর্তমান সময়ে রেশিওটা কেমন আছে, রেশিওটা অনেক ভালো রয়েছে। কজ একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে প্রতি বছর শেষের দিকে অর্থাৎ ইয়ার এন্ডে কিন্তু রেশিওটা ভালো থাকে। ওয়েস্টার্ন কালচারের কতগুলো ফেস্টিভ্যাল থাকে, ওগুলোর জন্য কিন্তু তারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা বেসিক্যালি বিভিন্ন দেশ ভ্রমণ করেন। সো এক দেশ থেকে আরেক দেশে ভ্রমণ করার জন্য অবশ্যই তাদের বিভিন্ন দেশের ভিসার প্রয়োজন হয়। এই জন্যই হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিগুলো ইয়ার এন্ডে ট্যুরিস্টদের অনেক বেশি আগমনের জন্য রেশিওটা কিন্তু অনেক বাড়িয়ে রাখে, রেস্ট্রিকশনটা কমিয়ে দেয়। সো এই কারণে এই সুযোগটাই কিন্তু আমরা যদি কাজে লাগাতে পারি, এই সময়ের মধ্যে আমাদের ভিসাটা যদি নিশ্চিত করতে পারি একটা প্রপার ট্রাভেল প্ল্যানের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা একটা পজিটিভ জিনিস অ্যাচিভ করতে পারবো, অর্থাৎ আমাদের ভিসাটা নিশ্চিত হবে যেহেতু রেশিওটা ভালো আছে। সো সুইডেনের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন থাকবে, অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা গুছিয়ে সাবমিট করে ফেলুন, কেননা বর্তমান সময়ে রেশিওটা আগের তুলনায় অনেকটা বেশি রয়েছে। এজন্য কিন্তু অবশ্যই আপনার সঠিক ওয়েতে তাদের রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো আছে ওগুলোর অ্যাকর্ডিংয়ে ফাইলটা সাজিয়ে দেন সাবমিট করতে হবে। কেননা ফাইল এখানে কিন্তু তারা আলাদা কোনো ইন্টারভিউ আপনার নিবে না এবং সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ডকুমেন্টসগুলো দেখেই তারা একটা ডিসিশন নিয়ে ফেলবে। সো এখানে আপনার ডকুমেন্টসের অথেন্টিসিটিটা মেনটেন করার জন্য সঠিক ওয়েতে প্রসেস করে আপনি ফাইলটা অবশ্যই সাবমিট করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর এক্ষেত্রে আপনি যেদিনকে আপনার ফাইলটা সাবমিট করবেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের রেজাল্ট সহ আপনি কিন্তু চোদ্দো দিনের মধ্যে অর্থাৎ দুই সপ্তাহ পরেই আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটা একটা পজিটিভ নিউজ। সো আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন কেন আপনারা সুইডেনের জন্য বর্তমানে অ্যাপ্লাই করবেন। সো যেহেতু আপনারা সেনজেনভুক্ত কান্ট্রি হিসেবে সুইডেনের পছন্দ আপনাদের অনেকের, সো আপনাদের প্রতি আমার সাজেশন এটাই থাকবে, আপনারা যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করে ফেলুন। আজকের আলোচনা মূলত এতটুকুই। সো ভিসা সংক্রান্ত বা সুইডেনের ভিসা সহায়ক যে কোনো সহায়তার জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।